বসুনিয়া হাটে। আপনাদেরকে ঘুরে ঘুরে সেরা মির আপনার বসুনিয়া হাটে সেরা সেরা কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আগে আপনাদেরকে শুকনো হাড্ডিসার গাভীর কালেকশনগুলো দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু ভাই বসুনিয়ার হাট। এটা হচ্ছে আপনার নীলফামারী জেলা এবং পঞ্চগড় জেলার মধ্যে অবস্থিত একটা হাট। দেখেন আপনি কি গরু চান এই হাটে, সব গরুই পাবেন কিন্তু। আগে আপনাদেরকে শুকনো শুকনো হাড্ডিসার গাভীগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন ভাই, নজর কেড়ে নেওয়ার মতো কিন্তু আজকের এই কালেকশনগুলো। শুধুমাত্র এই হাটে আপনারা এই কালেকশনগুলো পাবেন। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা বসুনিয়া হাট, ঠিক আছে? আবার বলছি বসুনিয়া হাট নীলফামারী এবং পঞ্চগড় জেলার মধ্যবর্তী একটা হাট আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দেখেন কতগুলো আপনারা আপনারা কতগুলো শুকনো হাড্ডিসার গাভী নেবেন। দেখেন যেমন ইচ্ছা শুকনো হাড্ডিসার গাভী, ডাবল বডির বলেন এবং সিঙ্গেল বডির বলেন, সব গাভী কিন্তু আপনারা এখানে পাবেন। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। এই যে দেখেন দাম দরও চলতেছে মোটামুটি, দেখেন, ঠিক আছে, অনেক গরু বিক্রিও হচ্ছে। তো আপনার ধৈর্য সহকারে দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে আজকের সেই সেরা সেরা হাড্ডিসার গাভীর কালেকশনগুলো। আবার বলছি এটা বসুনিয়া হাট ভাই, ঠিক আছে? যে গরু চাবেন আপনারা সে গরুই কিন্তু এই হাট থেকে সংগ্রহ করতে পারেন। তো দেখেন আপনারা ডাবল বডির সব গরু, শুকনো হাড্ডিসার গাভীগুলো, এগুলো ডাবল বডির। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বিশাল বিশাল গরুগুলো, আপনারা চাইলে কিন্তু এই হাট থেকে সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে বসুনিয়া হাট, দুটি জেলার মধ্যে কিন্তু এই হাটটি অবস্থিত। আপনাদেরকে দেখাচ্ছি নীলফামারী জেলা এবং পঞ্চগড় জেলার মধ্যস্থলে কিন্তু এই হাটটি অবস্থিত। দেখেন এগুলো ক্রোজ জাতের গাভীগুলো, শুকনো হাড্ডিসার গাভী, আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে দেখাচ্ছি সেরা সেরা কালেকশনগুলো, শুকনো হাড্ডিসার গুলো আপনাদেরকে আগে দেখাচ্ছি, তারপর সারগুলো আপনাদেরকে দেখাবো, এরপর যে দুধের গাভীগুলো রয়েছে দুধের গাভীগুলোও দেখাবো। আপনারা দেখুন কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখেন এগুলো মাঝারি সাইজের শুকনো হাড্ডিসার গাভী এগুলো, এবং ডাবল বডির গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে ভাই নজর কেড়ে নেওয়ার মতন কিন্তু এই হাটটা, ঠিক আছে বন্ধুরা দেখতে থাকুন। প্রবলেম থাকার কারণে একটু ঝামেলা হয়েছিল, তো আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, দেখতে থাকুন। শুকনো হাড্ডিসার গাভীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এগুলো হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী রয়েছে, আবার দেশালগুলো রয়েছে। দেখেন যেমন এই গরুটার কথাই বলি, দেখেন কি একটা ফ্রেমের গরু, মাশাআল্লাহ। তাহলে যেরকম গরু চান না কেন এই হাট থেকে ম্যানেজ করে নিতে পারেন। দেখেন সব গরুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আবার বলছি এটা ঐতিহ্যবাহী বসুনিয়ার হাট। এই হাট থেকে কিন্তু ভাই দূর দূরান্ত থেকে খামারিরা আসেন। দেখেন কত বড় বড় গরু। বন্ধুরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সকল কালেকশন আপনাদেরকে দেখাবো আজকে। ছোট ছোট কালেকশনে বলেন আর বড় বড় কালেকশন। এই হাটে কিন্তু বিশেষ দ্রষ্টব্য হচ্ছে যে বড় বড় গাভীও পাওয়া যায়, দুধের গাভী। আপনাদেরকে এখানে দেখাচ্ছি গাভীগুলো, দেখেন, ঠিক আছে, দেখতে থাকুন আপনারা। আর এটা কিন্তু একটা বিশাল আকৃতির ষাঁড় গরু হলস্টেইন ফ্রিজিয়ানের। দেখেন কিরকম বডিটা, আপনারা দেখুন, বিশাল আকৃতির এই ষাঁড় গরুটি, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু। তার সাথে আপনাদেরকে আজকে গাভীর কালেকশনগুলো দেখাবো। এই ষাঁড় গরু, এগুলো ক্রস ষাঁড় গরু, এই যে এগুলো বিক্রি হয়ে গিয়েছে অবশ্য। যে অসংখ্য গরু বিক্রি হচ্ছেন, মানুষ নিয়ে যাচ্ছেন। দেখেন কতগুলো গরু, বিশাল হাট ভাই। আপনারা আহ সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। দেখেন অসংখ্য গাড়িও কিন্তু এই হাটের মধ্যে পাড়ি জমা দিচ্ছে। দেখেন মহিষও কিন্তু আজকে বের হয়েছে। এই মহিষগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন নীলি নামে যে মহিষের নাম আছে, সেই নীলি সম্ভবত রাভি, এগুলোই হবে। তো আপনাদেরকে এখন আমি ঘুরে ঘুরে দেখাবো আর সেই দুধের গাভীগুলো। তার আগে আরো কিছু সেরা সেরা কালেকশন দেখাচ্ছি। ছোট ছোট থাকুন, সেরা সেরা কালেকশনগুলো দেখতে থাকুন এবং আনন্দ উপভোগ করুন। আসলে আপনারা চাইলে থেকে সকল প্রকার গাভী আপনারা ক্রয় করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন দুটি শুকনো হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী। আমরা দেখি ভাইয়ের কাছ থেকে দাম শুনি। ভাই কত যাচ্ছে? ভাই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ভাই জোড়া দাম চাই সত্তর,
সত্তর। কত সত্তর?
একশো সত্তর।
একশো সত্তর চাচ্ছে। ফ্রেমগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভাই জোড়াটা যাচ্ছে এক লক্ষ সত্তর হাজার।
তো দেখেন এখন ভাইয়ের মুখ থেকে শুনি দেখি, ভাই আপনি আসলে কত,
দাম বললে সেটা হবে, তাছাড়া হবে
তারপরও আপনার আইডিয়া তো আছে যে এত হলে ছাড়বো, এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ হলে ছাড়বে ভাই।
চল্লিশ বিয়াল্লিশ।
দেখেন মাশাআল্লাহ ভাই, ডাবল বডির এগুলো গরু, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন, অসংখ্য গরু ভাই বের হয়েছে, আপনারা হয়তো সরাসরি না দেখলে বুঝতেন না। দেখেন অসংখ্য গরু, ঠিক আছে। দেখেন এখানেও কিছু গরু রয়েছে, কিছু বললে ভুল হবে। দেখেন অসংখ্য গরু কিন্তু, দেখছেন। প্রিয় বন্ধুরা যুক্ত থাকুন গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, আর দেখুন সেরা সেরা কালেকশনগুলো। আপনাদেরকে এখন আমি যেটা দেখাবো যে সেটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ানের বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তাই যুক্ত থাকুন। এই গরুগুলো বিক্রি হয়ে গিয়েছে, দেখেন এখানে বকনা রয়েছে, ষাঁড় গরুও রয়েছে, বুঝতে পারছেন? দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বকনার কালেকশনগুলোর এখানে এসেছে, আপনাদেরকে ঘুরে ঘুরে বকনাগুলো দেখাচ্ছি। দেখেন আপনারা হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা রয়েছে, আবার ক্রোজ বকনাগুলো রয়েছে, গাভীগুলো দেখাবো। এখানে কিন্তু ভাই পাওয়া যায়, গাভীগুলো দেখাবো, এখানে কিন্তু ভাই পাওয়া যায় এবং বকনাও পাওয়া যায়। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, বেশ বড় তো। এখানে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুগুলো পাবেন আপনারা। এখানে এগুলো বাছুরগুলো এখানে, ঠিক আছে, বাছুরগুলো আপনাদেরকে দেখালাম। এখন বড় বড় গাভীগুলো আপনাদেরকে দেখাই, সেই দুধের গাভীগুলো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনারা দেখেন সেই গাভীগুলো আপনাদেরকে দেখাচ্ছি, গাভী এবং বাছুর সহ রয়েছে। এটা বসুনিয়ার হাট ভাই, সকল প্রকার গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি গাভী এবং বাছুর, এগুলো জাতে কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান।
এবং তোমরা ধরে গেছেন।
বাড়ি না যান, হুম বাড়ি না যান। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী। তো আপনাদেরকে সকল প্রকার কালেকশন দেখানোর চেষ্টা করব, তাই আর লাইভটি বেশি বড় না করে ছোট কালেকশনগুলোর মধ্যে দিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দুঃখজনক হলো সত্য ভাই, কেউ একটা এখন পর্যন্ত লাইক পর্যন্ত করেন নাই। দেখেন দেখতে থাকুন, সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছি, ছোট ছোট কালেকশন গুলো।
না।
কত নিল?